জাকির নায়েকের উস্তাদ আহমদ দিদাত, ওনার গুরু, একটা বই লিখেছেন, the ultimate miracle of the Holy Quran. ওই বইয়ের ভেতরে উনি উল্লেখ করেছেন যে আমেরিকাতে সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার ওদের মিলিটারি বেসে ইউজ হয়, ওইটার নাম হচ্ছে ক্রে ওয়ান সুপার কম্পিউটার। আমেরিকার সেনাবাহিনীতে যারা চান্স পায় তাদের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করার জন্য তারা এই ক্রে ওয়ান সুপার কম্পিউটার ইউজ করে, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটার। তো এই ক্রে ওয়ান সুপার কম্পিউটারের মাইক্রোচিপসের ভেতরে কোরআনের তথ্য উপাত্তগুলো দিয়ে, যে 1500 বছর আগে যখন গোটা বিশ্বে কোনো ইনফরমেশন টেকনোলজি ছিল না, এমন সময়ে কোরআন এত এত সায়েন্টিফিক ইন্ডিকেশনস নিয়ে প্রেডিক্ট করেছে, এই বিষয়গুলোকে কম্পিউটারের মাইক্রোচিপসে ঢুকিয়ে এত তথ্য সমৃদ্ধ যেই বইটা 1500 বছর আগে মহাবিশ্ব হাতে পেয়েছে, এরকম আরেকটা বই বর্তমান সময়ে তৈরি করা কি সম্ভব? কিন্তু ক্রে ওয়ান সুপার কম্পিউটার অ্যানালাইসিস করে উত্তর দিয়েছে, ইয়েস, it's possible, এটা সম্ভব, but you need to spend more than 63 octillion years. সম্ভব, তবে পৃথিবীর সব মানুষগুলোর 63 অক্ট্রিলিয়ন বছর চেষ্টা করতে হবে, ইফোর্ট দিতে হবে, তাহলে মেবি, পারহ্যাপস, সম্ভবত কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে। শুনে বিজ্ঞানীরা মহা খুশি, আরে এতদিন শুনছি কোরআন একটা অজেয় কিতাব, এটাকে জয় করা যায় না, এর মতো আরেকটা বানানো যায় না। এখন আমাদের তৈরি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমাদেরকে বিশ্লেষণ করে বলছে কোরআনের মতো আরেকটা বই নাকি বানানো সম্ভব, হোক না অক্ট্রিলিয়ন আর ফক্ট্রিলিয়ন, পারা তো যাবে, আমরা চেষ্টা করব। কিন্তু নিউমেরিক্যাল সায়েন্স বলে octillion is very dangerous to reach there for human being. মানুষের জন্য এটা খুব ভয়ের কথা, ভয়ঙ্কর কথা যে অক্ট্রিলিয়ন পর্যন্ত মানুষ পৌঁছবে। 63 অক্ট্রিলিয়ন বছর তো অনেক দূরের কথা, 63 বছরই তো আমরা বাঁচি না, ঠিক কিনা? যারা সংখ্যাতাত্ত্বিক নিয়ম জানেন তারা জানেন যে সংখ্যা শুরু করি আমরা একক দিয়ে, তারপরে শতক, তারপরে সহস্র, তারপর উজুত, তারপরে লক্ষ, নিযুত, কোটি, million, billion, trillion, zillion, pillion, তারপরে হচ্ছে অক্ট্রিলিয়ন। তাও 1 2 3 অক্ট্রিলিয়ন নয়, 63 অক্ট্রিলিয়ন যদি পৃথিবীর সব মানুষ হায়াত পায় আর তাদের কাজকর্ম সব রেখে দিয়ে যদি কোরআনের মতো এরকম একটা বিস্ময়কর কিতাব তারা বানাতে চায়, কোরআনের মতো সমৃদ্ধ করে, তাহলে পৃথিবীর সব মানুষগুলো 63 অক্ট্রিলিয়ন বছর চেষ্টা করলে তাও মেবি আছে না নাই, পারহ্যাপস আছে না নাই, সম্ভবত কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে। কিন্তু সর্বশেষ লজিক্যাল আর্গুমেন্টের দিকে তাকিয়ে কম্পিউটারের সর্বশেষ অ্যানালাইসিস হচ্ছে actually it's quite impossible to create a book like Quran. আসলে পৃথিবীর মানুষের জন্য এই কোরআনের মতো আরেকটা বই বানানো অসম্ভব, চিল্লায় এখন ঠিক কিনা? কারণ পৃথিবীর সবগুলো মানুষের 63 অক্ট্রিলিয়ন বছর বাঁচাও সম্ভব না, আর কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব। এজন্য এই কোরআনের সাথে টক্কর দিতে এসে, পাল্লা লাগতে এসে মানুষগুলো হয়রান হয়ে যায়, মানুষগুলো পিছিয়ে পড়ে, আর কোরআনের ভুল খুঁজতে এসে নিজের জীবনের বড় ভুলটা খুঁজে পায়, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য এই কিতাব পেয়ে আমরা খুশি না বেজার? এই কিতাবের আহকামগুলো মানতে রাজি আছেন? এই কিতাবের পক্ষে যারা, আমরাও তাদের পক্ষে, জোরে কোন ঠিক কিনা? আর এই কিতাবের বিপক্ষে যারা, আমরাও তাদের বিপক্ষে, চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি কোরআনের পক্ষে থাকতে হলে কিছু কষ্ট সহ্য করতে হবে, কিছু ঝুঁকি সহ্য করতে হবে, কিন্তু এই ঝুঁকিটা আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ দুঃখ কষ্ট আসলে আমাদেরকে আল্লাহ কষ্ট দেওয়ার জন্য দেয় না, আমাদের কোমরটারে সোজা করার জন্য দেয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য রাব্বুল আলামিন বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে। ও মুমিনরা, তোমরা সুসংবাদ নাও, সাহায্য করার মালিক একজন, তিনি কে?